আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগতম। দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। স্লোগান দেই দলের চেয়ে দেশ বড়, প্রাকটিস হলো দেশের চেয়ে দল বড়। এই মন্তব্যটি করেছেন জামাতের আমির। রাষ্ট্রের মৌলিক সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ জামাতি ইসলামী যৌক্তিক সময় দিতে চায় বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশের মানুষ কিছু মৌলিক বিষয়ে সংস্কার চায়, যাতে এই সংস্কারের মধ্য দিয়ে আগামীতে আবার কোনো স্বৈরতন্ত্র কায়েমের সুযোগ না থাকে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে কিছু সংস্কার চায়। কখনোই কোনো শাসক যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে বা স্বৈরতন্ত্র কায়েম করতে না পারে, এই বিষয়টি উপর গুরুত্ব দিয়েছেন তিনি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনের জন্য 3 মাস কিংবা 5 বছর এমন কোনো সময় আমরা অন্তর্বর্তী সরকারকে বেঁধে দেইনি। আমরা সংস্কারের যৌক্তিক সময় বলেছি। উপদেষ্টারা বিবেকবান মানুষ, তারা বুঝতে পারেন কতটুকু সময় প্রয়োজন। তার প্রত্যাশা, উপদেষ্টারা প্রজ্ঞা এবং বিবেকবান, যার কারণে তাদেরকে সময়ের নির্দিষ্ট ধরাবাঁধা সময় দেননি তিনি। তিনি মনে করেন তারা ভালো মানুষ এবং তারা বুঝতে পারবেন যে কখন নির্বাচন দিতে হবে। অবশ্যই তারা খুব বেশি দেরি করবেন না নির্বাচন দিতে, এটাই তার প্রত্যাশা। মিস্টার রহমান বলেন, যাতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সত্যিকারের প্রতিনিধি নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করতে পারে, সে কারণে আমরা তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছিলাম। একটা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চান বলে তিনি জানিয়েছেন। জামাতের আমির বলেন, শুধুমাত্র স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে। আমরা বাংলাদেশের জনগণ আমাদের নিজেদের স্বার্থের কারণে আমরা দেশের স্বার্থকে ভুলে যাই। রাজনীতিতে আমরা স্লোগান দেই, আমার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। প্রাকটিস হলো দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে আমি বড়। অর্থাৎ নাগরিকের যে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে একজন রাজনৈতিক দলের কর্মী মনে করেন যে তার নিজের স্বার্থ ছাড়া উনি আর কিচ্ছু দেখেন না, কিন্তু একজন ভালো নাগরিক আগে দেশের স্বার্থ দেখবেন, তারপর নিজের স্বার্থ। এখানে অনেক সময় রাষ্ট্রের স্বার্থের জন্য বা দেশের স্বার্থের জন্য নিজের দল ও ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিতে হয়। এই বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।